আসসালামু আলাইকুম, চলে আসলাম বাসায় অবশেষে। তো এখন বাজে কয়টা? 3টা বাজে। আমরা একটু আগে আসছি, আইসা ফ্রেশ ট্রেশ হইলাম। তো নতুন করে আবার ভিডিও শুরু করলাম যে গ্রাম থেকে কি কি নিয়ে আসলাম দেখানোর জন্য। তো ফুপ্পির বাসায় গেছিলাম, ফুপ্পি ভাইয়ের জন্য কি কি দিল, মামুনির জন্য কি কি দিল, আমার জন্য কি কি দিল দেখি আপনাদের দেখায় আপনাদেরও। চলুন, এই তো চলে আসলাম। এই যে শাক পাতা, গ্রামের তো এগুলি, আর মামুনির এগুলি সবচেয়ে পছন্দের জিনিস, শাক পাতা।
হ্যাঁ, এগুলো তার পাপার জন্য এরা সব
আর এগুলি সব পাপার জন্য দিচ্ছে। হ্যাঁ, এগুলি কি শাক?
এটা লাউ শাক,
এটা হলো লাউ শাক,
এটা কিমা শাক, এটা সেচি শাক,
এই যে গিমা শাক, সেচি শাক, এই গেল এখানে তিন পদের শাক।
এখানে হলো
এখানে হলো কচু শাক।
কচু শাক।
তারপরে এখানে হলো ফুপ্পির হাতের পিঠা, ফুপ্পি নিজে তৈরি করছে, মিষ্টি আলু পুড়ে দিয়ে দিছে পাপার জন্য।
এটা কি? ও মিষ্টি আলু পুইরা দিয়ে আর এই যে এটা সিমের
তারপরে এটা ফুপ্পির গাছের, একটু দেখান, এটা হলো এই যে ফুপ্পির গাছের সিম, সিমের বিচি ই করছে, শুকাইছে এটা।
আর এই যে পিঠা
আর এই যে পিঠা, ফুপ্পির নিজের হাতের নকশা পিঠা, তারপরে পাপড় নিজে বানায়, এক এক কালার কালারের। একটু খোলেন, ভিতরে দেখাই।
না, এটা ভিতরে দেখো,
এই দেখতেই পারতেছেন, এই যে তোমরা দেখতেই পারতেছো এই যে কত সুন্দর সুন্দর পিঠা।
এই যে চাল কুমড়া, মিষ্টি কুমড়া,
এই চাল কুমড়া, এটা হলো মোরব্বার চাল কুমড়া, যেটা কালকে হাট বসছিল, আমরা দেখাইছি গত ভিডিওতে, ওই হাটের থেকে নিয়ে আসছিলাম।
মিষ্টি কুমড়া।
এটা মিষ্টি কুমড়া, এটা খেতের থেকে ফুপ্পি এনে দিছে পাপার জন্য।
তারপরে এটা হলো এই যে ক্ষেত কুমড়া বলবো না, আমরা জানি।
এটাকে, হ্যাঁ, এটাকে কুমড়া বলে, আমরা বাঙ্গি গাছ দেখছেন, আমি পাপা চেষ্টা করছি, তারপর আসছি।
তারপরে হলো বেগুন আছে,
এটা হলো ফুপ্পির গাছের ওই যে তোমাদের দেখাইছি ওই গাছের বেগুন।
আর এগুলো শাক।
আর এই যে ফুপ্পির গাছের সাজনা, এই যে বিজয়, হ্যাঁ, আমাদের আম বাগান নিয়ে গেছিল গত ভিডিওতে, তোমরা দেখতে পারছো গাইস, ওই আম বাগানের আম। তারপরে আরেকটা কোন বাসা জানি ওদের পরিচিত, ওইখান থেকে আনে। আর এই হলো তেঁতুল, যেটা কালকে আনাইছে পাপা মামুনি ফুপ্পিরি দিয়ে, ফুপ্পি আবার আনাই দিছে কাকে দিয়ে জানি। এখানে অনেকগুলো তেঁতুল, গাছ পাকা নতুন তেঁতুল, কেজি না, এটা পাপাকে দিয়ে দিবে, পাপা বাহিরে যাওয়ার সময় নিয়ে যাবে।
অনেক একেবারে গাছ পাকা নতুন তেঁতুল। হ্যাঁ,
আর এখান থেকে এটা হলো, এই কলাটা হলো আমরা নরসিংদী পাইছি, ওখান থেকে পাপা কিনে নিছে।
আর
এটা ওখানেই দেখছি, যেদিন গেছি সেদিনও দেখছি কারণে।
এটা রুয়াই।
আর এই যে রুয়া গাইস, এটা হলো একজনের বাসা থেকে জয়ের সাথে যখন বের হয়েছিলাম ঘুরতে তখন মানে এটা আমাদের পেরে দিছে ওই ভাইয়া, ওই ভাইয়ার বাসা, ওই ভাইয়া নিজেই পেরে দিছে।
আর আম বাগানের আম।
জয় হ্যাঁ জয়ই করছে, গাছে উঠছিল। এই যে ফুপ্পি এখানে বড়ই দিছে, এটা ফ্রোজেন করা, যার কারণে আমি দেখাইতে পারতেছি না। একটু দেখানো যাবে মামুনি?
হ্যাঁ, দেখুন দেখুন।
ফ্রোজেন করা ছিল ফুপ্পির গাছের বড়ই, ফুপ্পি রেখে দিছে,
আচার বানানোর জন্য।
ভাইকে দিয়ে দিচ্ছে আচার বানানোর জন্য। এই দেখতে পারতেছেন, এটা হলো ফুপ্পির গাছের, নিজের গাছের বড়ই। আর এই যে ফুপ্পির গাছের বেলম্ব, এটা যে না খায় বা না চিনে তারা এটা স্বাদ মিস করবে।
এটা একটু চাটা লাগলে নষ্ট হয়ে যায়।
এটা অনেক মজা, এটা সালাদ বানানো যায়, যেটাকে ভর্তা, জুস, অনেক মজা এটার স্বাদ।
এটা ডালটা খাওয়া যায়, গুঁড়া মাছ দেওয়া, জুস খাওয়া যায়।
যাই হোক, হ্যাঁ, তো এই জিনিসগুলোই আনছি ফুপ্পির বাসা থেকে।
যে না খেয়েছে সে বুঝবে।
আর এখানে আমার জন্য ফুপ্পি এই যে এই পিঠাটা আবার দিয়ে দিচ্ছে, আর পাপ্পার জন্য এই পিঠাটা দিয়ে দিচ্ছে। আর এখানে হলো ফুপ্পির গ্রামের যে মাদ্রাসা আছে, বড় মাদ্রাসা, ওই মাদ্রাসার গাছের থেকে মানে হুজুরে পেরে আমাকে দিছে এই দুইটা। তো এই ছিল আজকের ভিডিও গাইস, তো কেমন লাগলো আর বিস্তারিত গ্রামে কিরকম কাটাইছি সবই জানাবো তোমাদের নেক্সট ভিডিওতে। তো একটু রেস্ট নেই। আল্লাহ হাফেজ, বাই বাই।